ঘরেও জ্বালা, বাহিরেও জ্বালা।
एक तो साला मेरे पे कोई रोजगार भी तो नहीं है, और अगर मैं कोई छोटा मोटा काम खोलता हूँ तो फिर मेरे को पैसा चाहिए। क्या फायदा, पहले मैं कोई दुकान लूँ, फिर मैं दुकान में माल भरूँ लाखों रुपए का, फिर मैं उसे एक एक करके बेचूं, फिर दोबारा माल के पैसे इकट्ठे करूँ। भैया बेरोजगार ही ठीक हूँ मैं।
আসলে বর্তমান জীবনটাই হয়ে গেছে জ্বালাময়ী। এই জ্বালাময়ী জীবনকে আরো ইজি করার জন্য আইকিউ তাদের একটি নতুন সিরিজ লঞ্চ করেছে, যেটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন সেই লেভেলের, গেমিং পারফরমেন্স পাবেন সেই লেভেলের, এবং ডিসপ্লেটা কিন্তু সেই লেভেলের থাকছেই। যারা স্পেশালি গেমিং লাভার, তারা গেমিং এর যে এক্সপিরিয়েন্সটা পাবেন সেটা আসলে বলে বোঝানো যাবে না। তার জন্য আমাদের সাথে শেষ পর্যন্ত থাকতে হবে এবং দেখে নিতে হবে আজকের এই ফুল রিভিউটি। সো দেরি না করে আমি আজান আপনাদের সাথে রয়েছি, চলুন শুরু করা যাক। সো ফাইনালি আমাদের হাতে চলে এসেছে iqoo Z10। এটার যেটা সবচেয়ে মজাদার বিষয়, এই ফোনটার যে সিরিজটা রয়েছে, জেড এর যে সিরিজটা, এই সিরিজটা কিন্তু অনেক গ্রাহকদের মনে জায়গা করে নিয়েছে এবং এই জায়গা করে নেওয়ার পিছনে কিন্তু সবচেয়ে বড় রহস্য হচ্ছে কি তাদের ডিসপ্লে। ডিসপ্লের কথা যদি বলি, সেই ক্ষেত্রে কিন্তু ডিসপ্লেতে ইউজ করেছে 6.67 ইঞ্চির একটি বড় সড়ো ডিসপ্লে, যেটা দেখেন আমার হাতের সাইজের থেকেও কিন্তু বড়। তার থেকে মজাদার ব্যাপার কিন্তু ইউজ করা হয়েছে এটাতে যে ভিভোর যে X100 বা X200 এর যে ডিসপ্লেগুলি রয়েছে, সেই ডিসপ্লেটা কিন্তু এই ফোনে ইউজ করা হয়েছে। সো যারা ডিসপ্লে লাভার আছেন, যারা আসলে ভালো রেজলিউশনের ডিসপ্লে চান, তারা কিন্তু এই ডিসপ্লেতে মানে যে কোনো ধরনের মুভি স্ট্রিম করে গেম খেলে কিন্তু আসলে একটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন। তাছাড়া এটাতে রয়েছে 120 হার্টজের রিফ্রেশ রেট, যা আপনার ডে টু ডে লাইফে কিন্তু চালিয়ে আসলেই মজা পাবেন। সো এই ফোনটিতে ইউজ করা হয়েছে 3000 নিটসের পিক ব্রাইটনেস। যখন আমরা ব্যাপারটি খতিয়ে দেখলাম আসলে কি তারা জিনিসটা দিয়েছে কিনা, তখন আমরা 1300 নিটসের কিন্তু বেশি পাইনি। সো যারা আউটডোরে ইউজ করবেন তারা কিন্তু 3000 নিটসের পিক ব্রাইটনেস এই জিনিসটা আশাটা করাই ভুল হবে। তাছাড়া ফোনটি হচ্ছে গিয়ে কোয়াড কার্ভ ডিসপ্লে। আসলে কিন্তু ব্যাপারটা যে যতটা কার্ভিশ মনে হয় ব্যাপারটা কিন্তু ততটা না। কার্ভ যখন আপনি লক্ষ্য করবেন তখন দেখবেন কিন্তু ব্যাপারটা আসলে ফ্ল্যাট ডিসপ্লের মতোই, কারণ কার্ভটা কিন্তু ওরা এমন ভাবে ইউজ করা হয়েছে যেটা কিন্তু মনেই হচ্ছে না যে কার্ভ, লাইক একটা নর্মাল ফ্ল্যাট ডিসপ্লে যেরকম হয় সেরকম।
4K resolution support করায় ভিডিও স্ট্রিমের ক্ষেত্রে ভালো একটা বেশ কোয়ালিটিফুল এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। তাছাড়া ফোনটা কিন্তু IP65 rating এর, সো সাধারণ পানিতে ভেজালে ফোনটাতে কিছুই হবে না। তাছাড়া ফোনটাতে কিন্তু ডুয়াল স্টেরিও স্পিকার নেই, বাট এর পরিবর্তে রয়েছে সিঙ্গেল ফায়ারিং স্পিকার, যেটার সাউন্ড কিন্তু বেশ লাউড ছিল। লাউড বললেও 200 পর্যন্ত সাউন্ডের ভলিউমটা যখন বাড়াবেন তখন কিন্তু কোনো প্রকার ভলিউম নিয়ে অভিযোগ থাকবে না আপনাদের। বর্তমানে ফোনটি দুইটি কালার ভেরিয়েন্টে মার্কেটে পাওয়া যাবে, একটি হচ্ছে গ্লেসিয়ার সিলভার এবং অপরটি হচ্ছে গিয়ে স্টিলার ব্ল্যাক। ফোনটি কিন্তু বেশ শক্তপোক্ত, মানে বলতে পারেন মিলিটারি গ্রেড। আসলে মিলিটারি গ্রেড বললে চলবে না, দেওয়া কিন্তু হয়েছে মিলিটারি গ্রেডেরই। যারা মিলিটারি গ্রেড সম্পর্কে জানেন তারা অনায়াসে বুঝতে পেরেছেন যে ফোনটি কিন্তু চাইলে যে কোনোভাবে রাফলি টাফলি ইউজ করা যাবে। সো এই নিয়ে কিন্তু কোনো ধরনের অভিযোগ থাকবে না। তাছাড়াও ফোনটি কিন্তু দেখতে অলমোস্ট ভিভো X100 এবং X200 এর মতো। সো যারা কিনা ভিভো X100 বা X200 নিতে যাচ্ছিলেন তাদের জন্য কিন্তু অনায়াসে এটা একটা বেস্ট চয়েস হতে পারে। এছাড়াও কিন্তু ফোনটিকে কিন্তু ভিভো বা আইকিউরা ভালোভাবে টেস্ট করেছে। তাছাড়া তারা কিন্তু শুধু টেস্ট করেনি, আমরাও কিন্তু অনেকটাই টেস্ট করেছি। এটাকে বৃষ্টির পানিতে একটু নাড়িয়ে দেখেছি এবং পানি দিয়ে একটু স্প্রে করে দেখেছি এবং হাই লো টেম্পারেচারে কিন্তু এটি পরীক্ষা করে দেখেছি এবং প্রত্যেকটা টেস্টের রেজাল্টেই কিন্তু এটা উত্তীর্ণ হয়েছে। সো বলতেই পারেন আসলেই কিন্তু ফোনটি মিলিটারি গ্রেডেড। ফোনটির কিন্তু মেইন আকর্ষণ হচ্ছে এটির ব্যাটারি। গেস করেন কত এমএচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে? 6000 না, 6500 না, পুরো 7300 এমএচ এর একটি বিশাল লেভেলের মনস্টার ব্যাটারি দিয়েছে এটাতে। কেন? আর অন্য আসলে কিন্তু ব্যাটারিটা নিত্যদিনে আমাদের সবারই প্রয়োজন, কেননা যে কোনো ধরনের কাজ, সেটা হোক অফিসিয়াল, সেটা হোক নন অফিসিয়াল, সেটা হোক গেমারদের জন্য এবং যারা নন গেমার রয়েছে তাদের জন্য, সবাই কিন্তু ফোনের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটাকে দেয় সেটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারি লেভেল যদি ভালো থাকে তাহলে কিন্তু ফোন চালিয়ে মজা, কিন্তু ব্যাটারি যদি প্রত্যেক দিন দুইবার করে চার্জ করতে হয় সেই ক্ষেত্রে কিন্তু এটা বিরক্তির কারণ হয়ে যেতে পারে। তাছাড়া এত বড় একটা ব্যাটারি যে এত স্লিম একটা ফোনের ভিতরে কিভাবে ফিট করলো, I don't know. Like iQOO এরকম একটা ব্যবহার করলো যে নে বাবা যত মন চায় এবার খেল, দেখি ব্যাটারি কিভাবে শেষ করতে পারোস।
মজার না ব্যাপারটা? তাছাড়া কিন্তু ফোনটির যে ব্যাটারি ব্যাকআপ ইউজ করা হয়েছে তা নিয়ে অনায়াসে যারা ট্যুর দিতে পছন্দ করেন তারা ট্যুর দিতে পারবেন, যারা বাইরে বেশিক্ষণ থাকেন চার্জের ঝামেলা চান না তারা কিন্তু ইজিলি এটা নিয়ে ভালো একটা স্ট্রং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ব্যাটারির দিক থেকে কিন্তু আইকিউ কোনো দিকে কমতি রাখেনি। এই ক্ষেত্রে কিন্তু আপনি একটা অস্থির লেভেলের ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এত বড় মনস্টার লেভেলের ব্যাটারিকে ব্যাকআপ করার জন্য বা চার্জ করার জন্য বক্সে কিন্তু 90 ওয়াটের একটি বিশাল চার্জার পেয়ে যাচ্ছেন। মানে বিশাল বলতে এমন বিশাল না, জাস্ট ছোট্ট কিন্তু দেখতে একটু মোটা টাইপের একটা চার্জার পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু আইকিউ দাবি করছে তাদের এই ফোন দিয়ে 35 ঘন্টা ভিডিও স্ট্রিম এবং 15 ঘন্টার মতো গেমিং এবং 8 ঘন্টার মতো কিন্তু ভিডিও রেকর্ডিং করা যাবে। সো ব্যাটারি কিন্তু টু মাচ লেভেলের ব্যাকআপ দিবে, তা নিয়ে আপনাদের কোনো ধরনের টেনশন করতে হবে না। ক্যামেরার দিকে তাকালে কিন্তু চারটি ক্যামেরা মনে হবে, কিন্তু ব্যাপারটা কিন্তু চারটির না, ব্যাপারটা হচ্ছে দুইটির। তার মধ্যে একটা হচ্ছে গিয়ে মেইন লেন্স যেটা কিনা 50 মেগাপিক্সেলের এবং আরেকটা হচ্ছে ডেপথ সেন্সর যেটা কিনা 2 মেগাপিক্সেলের। ক্যামেরার ডিজাইনটা ওরা কিন্তু Redmi 14C এর মতো করেছে। সাধারণত বর্তমানে যে ফোনগুলি লঞ্চ হচ্ছে বেশ ফোনগুলিরই ক্যামেরার কিন্তু মডিউলটা দেখতে এরকম, বাট বাইরের জিনিস দেখলেই কিন্তু চলবে না, ভিতরে কি মাল মশলা ইউজ করেছে সেটাই কিন্তু মেইন ফ্যাক্টর। এখন মেইন ক্যামেরার কথা যদি বলি তাহলে বলতে হবে 15 মেগাপিক্সেলের একটি মেইন শুটার ইউজ করেছে, যেটা কিন্তু সনির IMX এর 882 এর একটি ক্যামেরা। সাধারণত সনির লেন্সগুলি কিন্তু আমার কাছে বেশ পছন্দের, কারণ সনির ছবিগুলি কিন্তু অনেকটা শার্প এবং ভাইব্রেন্ট হয়ে থাকে। সনির লেন্সগুলি কিন্তু আদার লেন্সের থেকে কিন্তু ফার ফার বেটার হয়, যার একটি প্রতিচ্ছবি কিন্তু আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ন্যাচারাল আর নর্মাল নামে দুইটা ফিল্টার আছে, ট্রাই করে দেখতে পারেন। ন্যাচারাল ফিল্টারে ওয়ার্ম টোনের ছবি পাওয়া যাচ্ছিল। এরপর পোর্ট্রেট ছবিগুলিতে যথেষ্ট ভালো ডিটেলস ক্যাপচার করা যাচ্ছিল, বাট ব্যাকগ্রাউন্ডে ব্লারটা একটু কম ছিল, যার কারণে পরে ম্যানুয়ালি ব্লারটা একটু কম বেশ করে নিতে হচ্ছিল। ছবিগুলিতে ভিভো বা আইকিউ এর সেই চিরচেনা টোনটা দেখা যাচ্ছিল, সামান্য কালার বুস্ট, তবে জিনিসটা কিন্তু কোনো খারাপ দিক নয়। তবে হোয়াইট টোনের ছবি আসছিল না, এটা একটা ভালো দিক ছিল, কেননা আজকাল এই রেঞ্জের ফোনগুলিতে এক্সট্রা হোয়াইট টোনে দেখা যায়। দেন হাই টোনে একটা ভালো ব্যাকআপ পাচ্ছিলাম। লো লাইটে তোলা ছবিগুলো নয়েজ তেমন একটা চোখে পড়েনি। প্রসেসিং এর পর ভালো ভালো কয়েকটা ছবি পেয়ে যাচ্ছিলাম। সো ওভারঅল কথা বললে ক্যামেরার দিক থেকে কিন্তু একটা ভালো ব্যাকআপই পাওয়া যাচ্ছিল।
ফ্রন্টে কিন্তু 32 মেগাপিক্সেল একটি সিঙ্গেল লেন্স ইউজ করা হয়েছে, যেটি কিন্তু ডাইনামিক রেঞ্জ অনেক ভালো দিচ্ছিল। আমরা কয়েকজন মিলে বসে একসাথে ছবি তুলে দেখেছি, সেই ক্ষেত্রে কিন্তু ছবিগুলি খুবই স্মুথ আসছিল। তাছাড়া আপনারাও কিন্তু চাইলে ট্রাই করে দেখতে পারেন। এছাড়াও আরও একটি ফিচার রয়েছে যেটা কিনা লাইভ ফটো। তাছাড়া কিন্তু তারা চাইলে একটি আলট্রা ওয়াইড লেন্স দিতে পারতো, হয়তো কস্ট কাটিং এর কারণে দেয়নি এই আর কি। তবে যদি দিত তাহলে বেশ চমৎকার হতো ব্যাপারটি। যাই হোক, চিপসেটের ক্ষেত্রে কিন্তু ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন 7s Gen 3, যেটা কিনা 4 ন্যানোমিটার একটি চিপসেট, যার আনতুতু বেঞ্চমার্ক কিন্তু 8 লাখ। 7s Gen 3 কিন্তু কোনো নতুন চিপসেট নয়, এটা আমরা সবাই ভালো করে জানি। এই 7s Gen 3 কিন্তু কমব্যাট এবং মাল্টিপ্লেয়ার গেমগুলো ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। পাবজি ট্রাই করে দেখেছিলাম, 60 FPS এ কিন্তু কোনো ধরনের আমরা ল্যাগ ট্যাগের দেখা পাইনি, ইজিলি খেলা যাচ্ছিল এবং গেম খেলার সময় হালকা পাতলা একটু হিট হচ্ছিল, যেটা কিন্তু কোনো ইস্যুই না। তবে অনেকক্ষণ গেমিং করার পরে হালকা একটু হিট হইতে পারে, এটা কিন্তু ইস্যু হিসেবে ধরলে চলবে না, এটাকে ছোট্ট ইস্যু হিসেবে ধরে অ্যাভয়েড করে দিতে হবে। তাছাড়া ফ্রি ফায়ারের ক্ষেত্রে কিন্তু আলট্রা গ্রাফিক্সে গেম খেলে দেখেছি এবং সেক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের আমরা ইস্যু পাইনি। সো যেমনটা অ্যাজ ইউজুয়াল বলছিলাম, চিপসেট কিন্তু যেহেতু 7s Gen 3 use করা হয়েছে, গেম টেমের ভিতরে কিন্তু কোনো ধরনের সমস্যা পাবেন না। র্যামের ক্ষেত্রে কিন্তু ইউজ করা হয়েছে LPDDR4X এর একটি র্যাম। তবে হতাশার সমস্যা হচ্ছে গিয়ে চাইলে একটু ইউএফএসটা বাড়াতে পারতো, ইউএফএসটা তারা 2.2 দিয়েছে, যদি ইউএফএসটা 3.1 দিত তাহলে কিন্তু আরো ইজিলি মাল্টিটাস্কিং বা যে কোনো ধরনের জিনিস স্মুথলি আমরা খেলতে পারতাম। তবে এটা কিন্তু নেক্সট টাইম আইকিউর লক্ষ্য রাখা উচিত। ফোনটি কিন্তু অ্যান্ড্রয়েড 15-এ লঞ্চ হয়েছে এবং নেক্সট 2 ইয়ার্সের আপডেট পেয়ে যাবেন, সাথে কিন্তু 1 বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন। ফোনটি যদি কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান সেই ক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে পেজের একটি লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারেন এবং চাইলে বসুন্ধরায় তাদের শপ রয়েছে সেখানেও ফিজিক্যালি ভিজিট করতে পারেন। ওভারঅল যদি ফোনের পারফরমেন্সের কথা বলি, সব দিক থেকে কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে। সো এতক্ষণ পর্যন্ত কষ্ট করে সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ এবং আইকিউ সিরিজের বা অন্যান্য ফোনের যদি রিভিউ বা তাদের ইনফরমেশন সম্পর্কে জানতে চান সেই ক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে একটু নক নক করে দিতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। ততক্ষণ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট এর কোনো একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।